শাঁই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবা না? শাঁই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবা না? ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভইরা থাকতে ভবে আয়ু দিলা না। শাঁই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবা না? কি জন্য পাঠাইলা সাঁই ভোগবাজির দুনিয়ায়? ইশারাতে সব করাইয়া নিবা না তার দায়। কি জন্য পাঠাইলা সাঁই ভোগবাজির দুনিয়ায়? ইশারাতে সব করাইয়া নিবা না তার দায়। ওরে পাপ দিলা, পুণ্য দিলা, ভালো মন্দের দ্বন্দ্ব দিলা, মন্দ ভালোর জীবন দিয়া শান্তি দিলা না। শাঁই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবা না? শাঁই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবা না? কি খেলা খেলিছ সাঁই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছ।